ganesh উৎসব সারা দেশে পালিত হয় এবং বিভিন্ন স্থানে বিঘ্নহর্তা পালন করা হয়। বিঘ্নহর্তা ভগবান গণেশের আর এক নাম। উৎসব উপলক্ষে দেশের প্রায় সব ganesh মন্দিরই সাজানো হয় এবং মানুষ প্রতিদিন পুজো এবং আরতিতে সময় কাটান। বিভিন্ন ganesh প্যান্ডেলে মূর্তি স্থাপনের স্মৃতির জায়গা থাকলেও বিখ্যাত ganesh মন্দিরগুলোর নিজস্ব গুরুত্ব রয়েছে। যেমন ইন্দোনেশিয়াতে আগ্নেয়গিরির মুখেই সাতশো বছর ধরে ganesh আছেন। পৃথিবীতে অনেক আশ্চর্যের কথা অনেকের কাছেই অজানা। ঠিক তেমনই এক আশ্চর্য হলো ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরির মুখে বসে থাকা গণেশের মূর্তি। এই মূর্তি সাতশো বছরের পুরনো মূর্তি। ইন্দোনেশিয়ার একশো একচল্লিশটি আগ্নেয়গিরির মধ্যে একশো তিরিশটি এখনও সক্রিয় এবং তাদের মধ্যে একটি হলো মাউন্ট ব্রোমো। এই পূর্ব জাভা প্রদেশের ব্রোমোটেঙ্গার সেমেরু জাতীয় উদ্যানে অবস্থিত। বলা হয় যে ইন্দোনেশিয়ায় সক্রিয় আগ্নেয়গিরির মাউন্ট ব্রোমোতে গণপতির মূর্তির কথা। এটিও একটি লোককাহিনী, তবে স্থানীয়রা বিশ্বাস করেন যে এই মূর্তিটি সাতশো বছর ধরে রয়েছে। এখানে উপস্থিত ganesh মূর্তির বিশেষত্বটা কি? ব্রহ্ম মানে জাভানিজ ভাষায় ব্রহ্মা। তবে গণেশের এই আগ্নেয়গিরির মুখে উপস্থিত একটি বিশেষ স্থান ধারণ করে। স্থানীয় লোকজনদের বিশ্বাস, আগ্নেয়গিরির মুখে যে মূর্তি রয়েছে তা এখানকার মানুষকে রক্ষা করে। ইন্দোনেশিয়ার প্রচুর হিন্দু জনসংখ্যা রয়েছে, তাই এখানে মন্দিরের অভাব নেই। তবে ganesh মন্দির থেকে শিব মন্দির পর্যন্ত অনেক দেবতার দেখা মেলে। জাভানিরা জাভা প্রদেশে বসবাস করেন। তারা বিশ্বাস করেন যে তাদের পূর্বপুরুষরা এই মূর্তিটি স্থাপন করেছিলেন। এখানে বিস্ফোরণ হলে গণপতির পুজো এখানে থেমে থাকে না। ইয়াত নায়া কসাদা নামের এই ঐতিহ্যটি বছরের একটি বিশেষ দিনে পালিত হয়। এটি একটি পনেরো দিনের উৎসব যা শুরু থেকেই চলে আসছে। এই ganesh মূর্তির পুজোর পাশাপাশি ছাগল বলি এবং ফল ফুল ইত্যাদি দেওয়া হয়। এটা না করা হলে আগ্নেয়গিরির প্রাদুর্ভাব এখানকার মানুষকে গ্রাস করবে বলেই ধারণা করা হয়।